লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ পরাজিত হওয়ার পর থেকে বিজেপি কর্মীদের তৃণমূলের দলীয় কার্যালয়ে ডাকা হচ্ছে, না গেলে জোর করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর অকথ্য ভাষায় গালিগালাজ আর মারধর করার এমনই অভিযোগ উঠেছে। একইভাবে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানায় ভাম্ব কলোনি এলাকার রঞ্জিত অধিকারী নামে সক্রিয় বিজেপি কর্মীকে এলাকা থেকে ওই এলাকারই তৃণমূলের কার্যালয়ে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল স্থানীয় দুই তৃণমূল সক্রিয় কর্মীর বিরুদ্ধে। সেই অভিযোগ তুলে তৃণমূলের দুই সক্রিয় কর্মী সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে দুর্গাপুর নিউ টাউনশিপ থানায় লিখিত অভিযোগ দায়ের করে আক্রান্ত বিজেপি কর্মীকে সঙ্গে নিয়ে বিজেপি নেতৃত্বরা। ভিত্তিহীন অভিযোগ তুলে পাল্টা সরব তৃণমূল। আক্রান্ত বিজেপি কর্মী রঞ্জিত অধিকারী অভিযোগ, নির্বাচনের ফলাফলের পর থেকেই তাদের বাড়িতে এসে হুমকি দিয়ে যেত তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। তৃণমূলের দলীয় কার্যালয়ে যাওয়ার জন্য বলা হতো, না যাওয়ার কারণে বৃহস্পতিবার রাত্রে ঘাড় ধাক্কা দিয়ে তুলে নিয়ে যায় তৃণমূল আশ্রিত ওই দুষ্কৃতী সহ বেশ কয়েকজন। দলীয় কার্যালয়ে বলা হয়, এলাকায় থাকতে হলে তৃণমূলের ঝান্ডা ধরতে হবে, না হলে এলাকা ছাড়তে হবে। সেখানেও মারধর করা হয় বলে অভিযোগ।
ওদের তৃণমূল দুষ্কৃতীরা এরকম প্রত্যেক দিন আমাদের ঘরে আসে এই রেজাল্ট বেরোনোর পর এরকম ধরনের।
কোথায় বাড়ি আপনার?
আমার অমরাবতী ভ্যাম কলোনি।
আচ্ছা,
এরকম মানে প্রত্যেক দিন সকালে বিকেলে এরকম লোক পাঠাচ্ছে, তৃণমূলের লোক।
কারা? হুম।
হ্যাঁ, যে পার্টি অফিসে দেখা করতে হবে, দেখা করতে হবে। আমি প্রথম দিন বলে দিলাম যে আমি যাবো না। আবার দ্বিতীয় দিন আমাকে ডাকে, হ্যাঁ, যে যেতে হবে পার্টি অফিস। এরকম করে কয়েকদিন ধরে জ্বালায় নিয়ে আমি পার্টি অফিসেও যাইনি। আমি আমার মায়ের সাথে ফুলঝোড় ঢাকাপাড়ার ওখানে বসেছিলাম একটা দোকানে। ওখান থেকে খিস্তি খামারি গালাগালি দিয়ে গলায় ধাক্কা দিয়ে আমাকে পার্টি অফিসে নিয়ে যায়। নিয়ে যাচ্ছে তাইভাবে।
কোন পার্টি অফিসে?
তৃণমূল।
হুম।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে তাইভাবে কথাবার্তা বলে, মারধর দেয়, আমাকে থ্রেট দেয় যে ঘর ছাড়া করে দেবো, তুই ঘরের জিনিসপত্র গুটিয়ে নিয়ে চলে যাবি, কাল সকালে যেন দেখতে না পাই। হ্যাঁ, এরকম ধরনের মানে যাচ্ছে তাই যা ইচ্ছা বলেছে। আর আরও অনেক কথা বলেছে, যেগুলো বলছে যে যদি থাকতে হয় আমাদের পার্টির ঝান্ডা নিয়ে ঘুরতে হবে, আর যদি না ঘুরিস। আবার অনেকে বলছে না, এসব লোককে রাখা যাবে না। হ্যাঁ, এই তৃণমূলের লোকগুলো।
কে বলেছে এটা?
অন্যদিকে বর্ধমান দুর্গাপুর বিজেপি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অভিজিৎ দত্তের অভিযোগ, দিকে দিকে বিজেপির কর্মীরা ঘরছাড়া এবং আক্রান্ত হচ্ছে। রঞ্জিত অধিকারীকেও মারধর করা হয়েছিল, তুলে নিয়ে গিয়েছিল তৃণমূলের কর্মীরা। পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
আজকে এনটিএস থানায় এসেছিলাম। আমাদের বুথের দায়িত্বপ্রাপ্ত বুথ সভাপতি রঞ্জিত অধিকারীকে গতকাল রাত্রে তৃণমূলের লোকজন মারধর করেছে। এর আগে দু তিনবার বাড়ি গেছিল, মারধর করা তো নয়, শুধু থেমে থাকেনি, ওরা বাড়িতে যেয়ে পরে রাত্রে হামলাও চালায়। এর প্রতিবাদ জানাতে আমরা লিখিত একটা এফআইআর দায়ের করলাম আজকে এনটিপিএস থানায়। বড়বাবুর সাথে কথা হয়েছে।
এদিকে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, এইসব বিজেপির নাটক, বাংলা থেকে বিদায়ের পথে, তাই কি করব খুঁজে পাচ্ছে না, তাই তৃণমূলের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করছে।
দেখুন, ভারতীয় জনতা পার্টি কিছু পারুক না পারুক, গুছিয়ে বিরোধীদেরকে কি করে একটা তকমা দেওয়া যায় সেটা খুব ভালো অভ্যাস আছে। আমি বারবার করে বলছি, এখানে মারধরের সঙ্গে তৃণমূল কংগ্রেস কোনোভাবে জড়িত নয়। যদি আপনাদের কোনো সন্দেহ থাকে, যদি কোনো অসুবিধায় পড়েন, আমার ফোন নাম্বার নেবেন, সকলের কাছে আমাকে ফোন করুন, আমি আপনার পাশে থাকবো। কারণ আপনি হয়তো যদি বিজেপি করেন তাহলে উচিত আপনার মোদিবাবু আপনার পাশে দাঁড়ানো, কিন্তু মোদিবাবু এখন প্রধানমন্ত্রী হয়ে গেছেন, উনি এখন আর 5 বছর আপনার কাছে আসবেন না। আমাদের বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে আছে, মানুষের পাশে থাকবে। আমরা দলের একজন কর্মী হিসেবে আপনার পাশে থাকতে ইচ্ছুক, দয়া করে আমাদেরকে অনুরোধ করুন, বিজেপি করুন, কোনো ক্ষতি নেই, কিন্তু এই মারধরে মিথ্যা অভিযোগগুলো আনবেন না। একটা পকেট মার যদি বাস থেকে ধরা পড়ছে, সে যখন মারধর খাচ্ছে তখন বলছে আমি বিজেপি করি, আমাকে মানুষে মারছে, এটা আতঙ্ক হয়ে গেছে। এরকম ধরনের বলবেন না। তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী আপনাদের গায়ে হাত দেয়নি এবং দেবেও না। আর আপনারা দয়া করে দুর্নাম রটাবার চেষ্টা করবেন না যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মেরেছে। আপনি থানায় অভিযোগ করুন, হসপিটালে ভর্তি হন, তার জন্য আইন খোলা আছে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा TMT, मजबूती का डोज पक्का है।